এবারে গেমারদেরকে টার্গেট করে লঞ্চ করতে যাচ্ছে Vivo iQOO Z nine Turbo Endurance নামে নতুন একটি স্মার্টফোন। আর এই ফোনটিতে যা যা থাকছে সত্যি অবিশ্বাস্য মনে হবে আপনাদের কাছে। ফোনটির স্পেশালিটি থাকছে ওয়ান টোয়েন্টি হার্জের অ্যামোলেড ডিসপ্লে, কোয়ালকম স্ন্যাপড্রাগনের most powerful gaming chipset and থাকবে এইটি ওয়াটের ফাস্ট চার্জের মতো থাকছে উল্লেখযোগ্য ফিচার। এছাড়াও ফোনটার ডিজাইনও থাকবে ম্যাসিভ পরিবর্তন। আজকের ভিডিওতে কথা বলবো iQOO Z nine Turbo Endurance এই ফোনটা নিয়ে। এই ফোনটা কবে চলে আসবে আমাদের দেশে এবং কত দাম হতে পারে সকল বিস্তারিত নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। এর জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। আর বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ভিডিও লাইক রেখে থাকবে মাত্র ফাইভ হান্ড্রেড, আশা করি কমপ্লিট করে দেবেন। প্রথমে কথা বলি এই ফোনটার ডিজাইন এবং এর বিল কোয়ালিটি নিয়ে। এই ফোনটি রিয়ার থাকছে গ্লাস, তবে সাথে থাকছে সুন্দর ডিজাইন। আরেকটি স্কোয়ার সার্কেলে থাকছে এই ফোনটা ক্যামেরা সেট আপ গুলো। এছাড়াও এই ফোনটা ওয়েট ডিস্ট্রিবিউশন বেশ ভালো। সামনের দিকে থাকছে ফুল বি ডিসপ্লে, ডিসপ্লেতে থাকছে একটি পাঞ্চল, যেখানে বসাচ্ছে ফোনটা সেলফি ক্যামেরা। লুক এবং ডিজাইন আমার কাছে ভালোই মনে হয়েছে। সো আপনাদের কাছে ফোনটা ডিজাইন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন কথা বলা যাক এই ফোনটার ডিসপ্লে নিয়ে। ফোনটিতে থাকছে six point seven eight inch AMOLED display, যাতে থাকছে one point five K resolution. একই সাথে এই ডিসপ্লে পিপিআই ডেন্সিটি থাকছে ফোর হান্ড্রেড ফাইভ থ্রি, তবে এখানে থাকছে one twenty hertz refresh rate, যার ফলে এই ফোনটা ইউজার এক্সপেরিয়েন্স হবে অনেক বেটার। পারফরমেন্স সেকশনে ফোনটি রান করছে অ্যান্ড্রয়েড ফিফটিনে, আর চিপসেট হিসাবে ফোনটিতে থাকছে Qualcomm Snapdragon eight Gen three, যেটি ফোর ন্যানোমিটার বেসড অক্টাকোর প্রসেসর। স্ন্যাপড্রাগনের এই চিপসেটটি মোস্ট পাওয়ারফুল গেমিং চিপসেট। এ থেকে PUBG, Call of Duty, Asphalt নাইনের মতো গেমস রান করতে পারবেন হায়ার গ্রাফিক্সে। সো যারা হেভি গেমার এবং হেভি মাল্টিটাস্কিং করে থাকেন তাদের জন্য এই ফোনটা বেটার অপশন হবে। ফোনটিতে বারো দুশো ছাপ্পান্ন, ষোলো পাঁচশো বারো জিবির এই দুটি ভেরিয়েন্ট থাকছে, তবে থাকছে না মাইক্রো এসডি কার্ড ব্যবহারের সুযোগ। কথা বলা যাক এই ফোনটা ক্যামেরা সেট আপ নিয়ে। এই ফোনটি রিয়ার থাকছে ডুয়েল ক্যামেরা সেট আপ, যার প্রাইমারিতে থাকছে ফিফটি মেগাপিক্সেল, টুতে থাকছে এইট মেগাপিক্সেল আল্ট্রা ওয়াইড। আর ফোনটি রিয়ার ক্যামেরা দিয়ে সর্বোচ্চ ভিডিও শুট করতে পারবেন ফোর কে থার্টি এফপিএসে। এছাড়াও ফোনটি সেলফিতে থাকছে sixteen megapixel selfie camera. Selfie camera দিয়ে ভিডিও শুট করতে পারবেন টেন এইটি থার্টি এফপিএসে। ব্যাটারি হিসেবে ফোনটিতে থাকছে six thousand four hundred mAh এর একটি লং লাস্টিং ব্যাটারি, যার সাথে থাকছে এইটি ওয়াটের একটি ফাস্ট চার্জার। সিকিউরিটি হিসেবে ফোনটির ফিঙ্গারপ্রিন্ট থাকছে আন্ডার ডিসপ্লে। সো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। এখন জানিয়ে দেওয়ার পালা এই ফোনের প্রাইস এবং লঞ্চিং ডেট। এই ফোনটির প্রাইস হতে পারে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার মধ্যে। আর এই ফোনটি আমাদের দেশে আনঅফিসিয়াল ভাবে পাওয়া যাবে খুব শীঘ্রই। সো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।